দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 17 জুন 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত দাম ভাইজান?
দাম চাচ্ছি 58।
বিক্রি বেচা কিনা কত?
দাম বিক্রি তো নিয়ে 50, 50, 7,000 8,000।
50। কত পর্যন্ত বলে কাস্টমার? 7,000 8,000 পর্যন্ত বলে। 7-8 হাজার পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে? বয়স কয় মাস হবে? 2.5 মাস। 2.5 মাস, 2.5 মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা। আর এই পাশে দেখছিলাম কিছু গরু সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো ভাইজান?
চারটে নিয়ে আসছি আজকে ভাই।
চারটা নিয়ে এসছেন। আচ্ছা, বিক্রি আটা করতে পারেন না এখনো?
ভাই একটা সকালবেলা নিয়েছিলাম, দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে
একটা এখানে নিয়েছিলাম, এইখানে নিচ্ছি।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
কি রে বাচ্চা ভাই
এইটা কত চাইছেন সিঙ্গেলে ভাই?
এটা ভাই?
হ্যাঁ সিঙ্গেলে বলেন।
সিঙ্গেলে বলবো, একদম বলবো, একদম ভাই 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 55। বয়স কয় মাস হবে? বয়স
4-5 মাস হবে ভাই।
4-5 মাস। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এই যে এটা কত সাব্বির ভাই?
ভাই এটা একদম ভাই 53.5।
53.5। 53.5 একদম, একদম 53.5। এটা কত পর্যন্ত বলে?
এটা 50-51 বলতেছে ভাই, ভাঙতে বলতেছে।
কত হলে বেচাবেন একবার ফিনিশিং?
একবারে ভাই 3000 দাম।
3000। এই যা, এই পাশে একটা বেশ সুন্দর। আচ্ছা, এটা কত সাব্বির ভাই?
এটা ভাই 54 দাম ভাই, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, কোনো দামাদামি নাই, 54 দাম।
না 54 দাম।
সাব্বির ভাইয়ের কালেকশন।
এটা পাকড়া একটা আছে, পাকড়া।
এই যে পাকড়া, পাকড়া পাকড়া পাকড়া।
হ্যাঁ পাকড়া,
আচ্ছা, এই পাকড়া কত ভাই?
পাকড়া ভাই, পাকড়া চাওয়া 58 ভাই, এগুলো 55 হলে পার হলে দেবো ভাই।
হ্যাঁ, বিক্রি 55 পার হলে দেওয়া যাবে। 55 পার হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। এই যে হাই ভোল্টেজ। আচ্ছা, বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবে।
দিতে পারো ভাই।
নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ,
01924690055।
দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে। আচ্ছা, দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা, শাহিওয়ালের কোয়ালিটি ফুল।
কত বলছেন? কত
52 বললাম, 465।
কত চাইছে উনি? 65, 52 বলছে। দর্শক শুনছিলেন এখানে। হ্যাঁ মাহবুর ভাই, কয়টা কালেকশন আজকে আছে?
তিনটে আছে ভাই, তিন চারটে আছে।
আচ্ছা, এটা একটা না, দেখি একটু, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা মাহবুর ভাই, এটা কত যাচ্ছেন আপনি?
400 52।
বিক্রি দাম কত একবার ফিনিশিং?
48 হলে 48।
কত? 48। আর কোথায় দেখি একটু, এই যে এই জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত ভাই বিক্রি?
এই জোড়াটা 95। 90 হলে কিছু হলে দেবো, 2000 কম হলেও দেবো।
90। আচ্ছা, 2000 কম হলেও দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01751331209।
ঠিক আছে। আমরা দেখছিলাম মাহবুব ভাই সংগ্রহ। মামা কত মামা এটা?
চাচ্ছি হলো 58,
বেচা কত মামা?
একবার 53,
একবার 53। কত পর্যন্ত বলে কাস্টমার?
50 51।
50 51 বলে। আমরা দেখছিলাম। আর মাজান কত এটা?
চাওয়া দাম 85, 82 দাম।
চাওয়া দাম
85 82 দাম, দাম করে নিতে হবে, নিতে হবে।
82। দাম করে নিতে হবে। আচ্ছা, দাম করে নিতে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 74 ভাঙতে, 69 বলে।
74। আচ্ছা, 74 ভাঙতে বলে, 74 বলে। শাহীওয়াল কত কইছেন? কত? 48। 48। কত চাইছে উনি?
50 পার নাহলে দিবে না।
50 পার। কত এটা? কত
দাম চাই 62,
বেচা কত?
বেচা 5000।
5000। কত পর্যন্ত বলে কাস্টমার? 1000 পর্যন্ত বলে। 1000 পর্যন্ত বলে। ইসলাম দামাদামি চলছে এখানে।
45।
কত বলছেন?
45।
45। কত চাইছে উনি?
ইনি চাইছে 52।
52,000। 52,000 চাইছে। বেশ সুন্দর শাহিওয়ালার বাচ্চা, কোয়ালিটি ফুল। আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
আর যাবে ভাই সিলেট।
সিলেট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগ করলে হবে। ঠিক আছে। দেখছিলাম যে অমিন ভাই, জোড়া কত ভাই?
ভাই জোড়া 118 চাওয়া ভাই।
118 চাওয়া, বেচা কত ভাই?
পেঁচা যে এখন কত হবে ভাই এটা তো বলতে পারবো না ভাই, যতক্ষণ দাম না বলছে।
আজ কত পর্যন্ত বলছে?
একবারে শুধু 1 লাখ 6 বলে গেছে।
আচ্ছা, একবারে?
1 লাখ 6 বলছে।
আচ্ছা, 1 লক্ষ 6 বলছে। দেখছিলাম যে শাহীওয়ালার বাচ্চা। কত মাস্টার, কত কইছেন?
মুরব্বী কবি কত?
কত কত কইছে? কত
25 কয়।
কত চাইছেন আপনার?
62।
62। 62। শাহীওয়ালার বাচ্চা। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।